আমাদের সবচেয়ে কমন একটা প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে স্যার আমাদের কতগুলো ভোকাবুলারি জানলে আমরা ইংলিশ স্পিকিংটা করতে পারবো? আসলে সত্যি করতে কি ভোকাবুলারি জানলেই আপনি ইংলিশ স্পিকিং করতে পারবেন? এটা একটা প্রশ্ন। এবং কতগুলো ভোকাবুলারি আসলে আপনার জানা দরকার? চলুন তাহলে আজকে এই ছোট্ট ভিডিও মাধ্যমে আমরা জেনে নিই। ইংরেজিতে অসংখ্য শব্দ রয়েছে। আহ, অনেকেই মনে করেন যে ইংরেজিতে তিন হাজার ওয়ার্ড শিখলে আপনি ইংলিশ স্পিকিং করতে পারবেন, কিন্তু আমার মতামত এবং বিভিন্ন টিচারদের মতামতের ভিত্তিতে বলা যায়, আপনি যদি ইংরেজিতে মাত্র ইংরেজি এক হাজার ওয়ার্ড খুব ভালো করে জানেন, তাহলে কিন্তু আপনি ইংলিশ স্পিকিংটা খুব ভালো করে করতে পারবেন। এখানে একটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইংলিশ ওয়ার্ড জানলেন তাহলে কি আপনি ইংলিশ বলতে পারছেন? এমনটা কিন্তু নয়। ইংলিশ ওয়ার্ড জানার পাশাপাশি আপনাকে অবশ্যই সেই ওয়ার্ডগুলো ব্যবহার করার মাধ্যমে নতুন বাক্য তৈরি করতে হবে এবং সেগুলোকে কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। So, আপনি যদি সেগুলোকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে পারেন, তাহলেই কিন্তু আপনি ইংরেজিতে স্পিকিং করতে পারবেন। তাহলে ইংরেজি স্পিকিং শেখার জন্য বা ইংলিশ স্পিকিং স্টার্ট করার জন্য আপনাকে কিন্তু অনেক বেশি শব্দ জানতে হচ্ছে না। আপনি কিন্তু মাত্র এক হাজার ওয়ার্ড জানলেই খুব সহজেই ইংলিশ স্পিকিংটা শুরু করতে পারছেন। আপনার কাজ হচ্ছে নতুন শব্দ শেখার পাশাপাশি নতুন বাক্য শেখা এবং সেগুলোকে প্র্যাকটিক্যালি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করা। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি কিন্তু আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। কতগুলো ওয়ার্ড শিখবো, কতগুলো ওয়ার্ড শেখা দরকার, এই বিষয়গুলো চিন্তা না করে আমাদের মূল কাজ হচ্ছে জাস্ট আমরা যতগুলো শব্দ শিখবো সেগুলোর মাধ্যমে নতুন বাক্য গঠন করে সেগুলোকে প্র্যাকটিক্যালি ব্যবহার করা। তাহলে এখন থেকে আমাদের আর কোনো প্রশ্ন নেই যে স্যার কতগুলো ভোকাবুলারি জানা দরকার। আমরা নর্মালি জানতে পারলাম যে আমরা যদি এক হাজার ওয়ার্ড জানি, ভালো করে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি, তাহলেই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।